বন্ধু তোমার বাড়ি তোমার ঘর।
দর্শকদের কাছে ক্রমেই নির্ভরতার নাম হয়ে উঠছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। একের পর এক বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করে তিনি নিজের অভিনয় দক্ষতার প্রমাণ দিয়ে চলেছেন। সম্প্রতি একটি নাটকের মেহরিন চরিত্রটি যেন তার ক্যারিয়ারের অন্যতম আলোচিত সংযোজন হয়ে উঠেছে। মেহরিন হিসেবে কেয়া পায়েলের সাবলীল ও আবেগঘন অভিনয় দর্শকদের এমনভাবে ছুঁয়ে গেছে যে অনেকেই তাকে এখন অন্য কোনো চরিত্রে দেখতে চাইছেন না। অভূতপূর্ব এই সাড়া নিয়ে এক সাক্ষাৎকারে কথা বলেন কেয়া পায়েল। তিনি জানান, নাটকটির পরিচালক তাকে ব্যক্তিগতভাবে মেসেজ করে দর্শকদের প্রতিক্রিয়ার কথা জানিয়েছেন। দর্শকরা মেহরিন চরিত্রটিকে এতটাই আপন করে নিয়েছেন যে এই মুহূর্তে তারা কেয়া পায়েলকে অন্য কোনো রূপে কল্পনাই করতে পারছেন না। এ বিষয়ে কেয়া পায়েলের ভাষ্য, একজন অভিনেত্রীর জন্য দর্শকের এমন ভালোবাসা ও গ্রহণযোগ্যতা সবচেয়ে বড় প্রাপ্তি। মেহরিন চরিত্রটি দর্শকের মনে জায়গা করে নিতে পেরেছে, এটাই আমার জন্য সবচেয়ে আনন্দের। তিনি আরও জানান, এই নাটকটি তার আগের অনেক কাজের সাফল্যকেও ছাড়িয়ে গেছে। এই সাফল্যের পেছনে নাটকটির পারিবারিক আবহ ও সহজ সরল গল্পকে গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। তার মতে, পরিবারের সবাই মিলে বসে দেখার মতো গল্পের চাহিদা দর্শকদের মধ্যে সবসময়ই থাকে। শেষে অভিনেত্রী বলেন, মেহরিন নামটা শুনতে ভালো লাগে, কিন্তু দিন শেষে আমি পর্দার মেহরিন হলেও বাস্তবে আমি কেয়া পায়েল।